সে আমার চিরদিন, সে আমার এ জীবনে আমি যারে চেয়েছি।
বলেছিলে প্রিয় প্রেমের হবে গো জয়, সে সাগর বেলায়।
আশিতেও অটুট প্রেম, ব্যর্থ আধুনিক ভালোবাসা। সময়ের সঙ্গে অনেক কিছুই বদলেছে, বদলেছে সমাজ, বদলেছে মানুষের জীবনযাত্রা, বদলেছে ভালোবাসার সংজ্ঞাও। কিন্তু এখনো কিছু গল্প আছে যা যুগলবন্দি হয়ে বলে, ভালোবাসা মানেই ত্যাগ, সমর্পণ আর শ্রদ্ধা। ঠিক তেমনই এক বাস্তব প্রেম কাহিনী দেখা গেল সুন্দরবনের প্রবেশদ্বার ক্যানিংয়ের নিকারিঘাটা গ্রামে, যেখানে ৮০-র কাছাকাছি বয়সেও অটুট দাম্পত্য প্রেম, যা আজকের প্রজন্মের কাছে যেন বিরল। গ্রামের বাসিন্দা স্বপন নস্কর, বয়স প্রায় ৮০, পেশায় কৃষক। প্রায় ৬৪ বছর আগে পরিবারের মতে বিয়ে করেন বৃহস্পতি নস্করকে। সেই থেকে আজ পর্যন্ত এক মুহূর্তের জন্য একে অপরকে চোখের আড়াল করেননি তারা। যতই সময় বদলাক, তাদের ভালোবাসার রং কিন্তু এখনো একই রকম উজ্জ্বল। কয়েক মাস আগে বৃহস্পতির পায়ে শিরার সমস্যা ধরা পড়ে। হাঁটা চলায় প্রচণ্ড অসুবিধা হয়। চিকিৎসকের পরামর্শে ক্র্যাচ ব্যবহার শুরু করেন তিনি, কিন্তু তাতেও স্বস্তি না মিললে দায়িত্ব নেন স্বপন নিজেই। স্ত্রীকে সাইকেলে বসিয়ে চিকিৎসার জন্য ক্যানিং হাসপাতালে নিয়ে যান তিনি। চোখের চিকিৎসা শেষে আবার একইভাবে বাড়ির উদ্দেশ্যে রওনা হয় এবং ৮ দশকের শরীরে ক্লান্তি থাকলেও স্ত্রীর প্রতি মমতা আর যত্নে কোনো ঘাটতি নেই। স্বপন বলেন, বিয়ের সময় প্রেম ছিল না, পরিবারের মতে বিয়ে করেছি, কিন্তু আজ বৃহস্পতি আমার ধ্যান জ্ঞান, ওকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারি না। এখন প্রেম আছে, কিন্তু স্থায়িত্ব নেই। বৃহস্পতির কথাতেও একই সুর, তখন প্রেম বলার মতো কিছু ছিল না, কিন্তু আজ আমাদের বন্ধনটাই প্রেম। আজকের যুগে সেই টানই পায় না। আধুনিক যুগের ব্যস্ততা, সম্পর্কের ভাঙা গড়া, স্বার্থপরতার ভিড়ে স্বপন বৃহস্পতির মতো গল্প যেন বলে, ভালোবাসা শুধু বলা নয়, ভালোবাসা মানে পাশে থাকা। সময়ের স্রোত বদলায়, কিন্তু সত্যিকারের প্রেম সেটা কখনো পুরনো হয় না।
কি হয়?
হ্যাঁ।
কে?
আমার পরিবার।
কতদিন আগে বিয়ে করেছেন?
হ্যাঁ, অনেকদিন আগে, 16 বছর হয়েছে।
স্ত্রীর কি হয়েছে কি?
হ্যাঁ, ওই ফেঁতে শিরাতে টান ধরেছে। চিত্তরঞ্জন ছিল, ও আর এই জায়গায় ছিল, অনেকদিন ছিল।
আজকে কোথায় এনেছিলেন?
আজকের এই চৌকির ডাক্তার।
ক্যানিং হাসপাতালে?
চৌকির ডাক্তার।
চোখের ডাক্তারের কাছে সাইকেলে করে?
হ্যাঁ।
কোথায় বাড়ি, কোথায়?
নিকারিঘাটা।
ক্যারিঘাটা। মানে দুজনে এইভাবে একসঙ্গে রয়েছেন কতদিন?
হ্যাঁ, অনেক দিন।
কতদিন? তবু কতদিন বিয়ে হয়েছে?
আমার 16, এখন 75 বছর বয়স, 16 বছরে আমি বিয়ে করেছি।
ভালোবাসা করে?
না।
দেখাশোনা করে?
আমার ঠাকুমা।
হ্যাঁ, তখন ভালোবাসা ছিল না। এদিকে তাকান, তখন ভালোবাসা ছিল না, ভালোবাসা করলেই পিটতো। এখন কি বাড়ি যাবেন এই সাইকেলে পিছনে বসিয়ে নিয়ে? আপনার নাম কি?
আমার নাম স্বপন নস্কর।